আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ ইমরান। আমরা আবারও নতুন একটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটি গাড়ি, লাইটিং করা। এটি সবুজ কালারের গাড়ি। এটি হালিম, চটপটি, ফুচকা বিক্রি করা হবে। আপনারা চাইলে আমাদের এইসব গাড়িতে যে কোনো কিছু বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর মডেলের ভিতরে, ছোট ছয় ছোটের ভিতরে সুন্দর গাড়ি। আমাদেরকে এই গাড়িটি অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে। আমাদেরকে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ইনি নাটোর থেকে, নাটোর জেলা থেকে অর্ডার করেছে। আসলে অনলাইনে অনেক মানুষ অনেক ধোঁকাবাজ থাকে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমরা সততার সাথে ব্যবসা করে যাচ্ছি। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সাহায্য করেছে আর করবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের এখান থেকে যে কোনো মডেলের গাড়ি বানাতে চান, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর আলহেরা কমিটি সেন্টারের পশ্চিম পাশে। আসার আগে অবশ্যই ফোন দিবেন।